আসলে কি ভিডিও বানামু, মানছে কি কইবো, এইটা এইটা। এখন দেখা গেছে প্রথম প্রথম ফ্যামিলির সামনে অনেক লজ্জা পাইতাম, আস্তে আস্তে কথা কইতাম যাতে আরে কেউ কি শুনা লাইতেছে না কি না।
দেখেন শীতকালে পড়ছে, যার কারণে সামনে চারিদিকে কুয়াশা দেখা যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো welcome to my new vlog. আর আজকের vlogটা যেই বিষয়ে, যদি আপনি কালকের মানে গতকালকের vlog দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আজকের vlogটা কি নিয়ে আমি বানাইতে যাইতেছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা গাতা, তো এই দুইটা গাতা আমি মাত্র করলাম, আর দুইটা গাতা করবো। তো এই গাতার মধ্যে আমি কচুরি আনবো, যে কচুরিটি আমি গতকালকে আনছি, আর গতকালকের ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিমু, তো ওইখান থেকে যাইয়া দেখে নিয়েন। তো এই কিছু কচুরি আমি আনছিলাম গতকালকে, আর এই কচুরিগুলো একটু ওষা ছিল, এখন একটু মানে মজ্জা গেছে, সিম্মা গেছে, সামনে আরও এটা শুকায় আরও পাতলা হয়ে যাবো গা। তো যদি লাগে তাইলে আমি আবার আনবো। তো গাইস এইখানে একটা গাতাই করলাম, আর এটা করতে করতে হাতের মধ্যে যে ঠোসা পড়ে গেছে। আর আমার যে কোদাল, এই কোদালটা আসলে বেশি একটা বালা না, এই কোদালটা দেখতে পারতেছেন অনেক পাতলা, মানে যখনই আমি কোপ দিই তখনই একটা ভয় কাজ করে মনের ভিতর যে কোন সময় না জানি কোদালটা ভাঙ্গা যায়। আমার আজকের ভিডিওতে আমার হেল্প করতেছে মাইশা আর হচ্ছে আফরিন, এরা আমার হেল্প করতেছে, আমার ক্যামেরা ধরে রাখে মাঝে মাঝে। জ্বলতাছে অনেক, আর সোজা করতাম পারতেছি না, এন ঠোসা পইরা তুই গেছে গেছে আমরা। তো কচুরি দিয়া গাতার মধ্যে এরপর উঠে যে মাটিগুলো উড়াইছিলাম এই মাটি আবার দিয়ে দিছি। তো এমনি কিছুদিন রাখার পরে যে কচুরিগুলো আছে ভিতরে থেকে থেকে পচে এগুলা জৈব সারে রূপান্তরিত হইব। আর ঠিক তখনই আমি বীজ অথবা এই চারাই না এটার মধ্যে লাগাই দিমু। একটু সময় লাগবো, একটু সময়ের ব্যাপার স্যাপার। তো এমনি কইরা বাদ বাকি যে দুইটা গর্ত আছে, তো এই গর্তের মধ্যেও কচুরি দিয়ে দিমু, এর উপরে মাটি দিয়ে দিমু, যাতে কচুরিগুলা ভালো ভিত্তে সময় নিয়ে পচতে পারে। আর পচার পরেই আমি আগেই বলছি এগুলা সার হয়ে যাইব, তখন যে কোনো চারার জন্য এগুলো অনেক উপযোগী।
আমার মোটামুটি তিনটা কোড়ের উপর মাটি দেওয়া হয়ে গেছে গা। আর মুরগি আন্দা মুরগির কাম চালাইতেছে, না জানি সবগুলা মাটি ফালাই দেয়। তো এগুলোর নিচে কচুরি হালকা হালকা দেওয়া যাইতেছে। তো এটি কিছুদিন থাকবো, তারপরে ভিতরে যে কচুরি আছে এই কচুরিগুলা ফুচা গেলে গা তো এটা একটা সার হইব। আর এরপরে যখন আমি বিচি অথবা চারা লাগামু তখন আপনাদের দেখামু। তো এতটুকুর কাজ আজকেই শেষ। ও তো গাইস, আমার আজকের ভিডিওতে যে যে সাহায্য করছে হ্যাঁ হইলো মাইশা আর সাব্বির। তো মাইশ হইছে হ্যাঁ, আর সাব্বিরে দেখাইতেছি না কারণ হ্যাঁ খালি গায়ে, হ্যাঁ রে আবার নেক্সট ভিডিওতে দেখামু। তখন আমি বাড়িতে চলে যাই। তো আজকে এগুলারে আগে আগেই ছাইরা দিছে, এখনো খাবার দেওয়া হয় নাই, যার কারণে একটু লাফালাফি করতেছে, লম্পঝম্প করতেছে একটু বেশি। আমি একটু হাত মুখ ধুয়ে ঠান্ডা হইলাম, আর আমার হাত দেখেন ফুললা গেছে কেন, এখন কি ব্যথা করতেছে। এখন দেখমু মায় কি করে। মায় এখন চুলা লেপতাছে। তো আমগো এই চুলার এই অবস্থা করছে, আমগো বাড়ির যে কবুতর আছে তো ফোড়ামারি খায় হেরা। যে সংখ্যা রান্না ঘরে কেউ থায় না তখন কবুতর আইয়া সব খিদার জ্বালায়, মানে যখন হেগর বাচ্চা হয় তখন খিদে একটু বেশি লাগে। আর দেখেন খিদা লেপতাছে মায়। ফেনা নতুন রেসিপি, ফেনা দা লেফে,
হুম।
আমি তো জানতাম ফানি দা লেফেন। আচ্ছা আপনারাও কি ফেনা দই লেফেন? আসলে কমেন্ট করে জানায়েন। তো দেখতেই পারতেছেন আমগর চুলার কি অবস্থা। আর এই কয়দিন বৃষ্টি থাকার কারণে আমরা ঘরের ভিতরে রান্না হইছে গ্যাসের চুলার মধ্যে, আর গ্যাসও অনেক লাগছে, প্রায় এক মাসের ভিতরে মনে হয় দুইটা বোতল লাগছে, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনেক। তো মা এটা লেপতে থাকুক, আমি দেখি বাদ বাকি কাটা কি করতেছে। তো এটা হচ্ছে আজকে আমগো বাড়ির সকালবেলার রেসিপি। আমগো বাড়ির বাবুর্চি ভাবি কি রান্ধে দেখেন, ভাত, শুটকির তরকারি। এইটা কি গো?
শসার তরকারি।
শসার তরকারি উইথ মাছ, ফিশ। তো আমি ডিস্টার্ব না করে আমি চলে যাই এখান থেকে। গাইস আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন যে আমি বেশিরভাগ সময় আমি এই জায়গাটার মধ্যে আইসা একলা একলা ভিডিও বানাই। তো একলা একলা ভিডিও বানানোর কারণ হইছে আমগো বাড়ির যেই এই বেড়া মানুষগুলো আছে, যেমন আমার বড় ভাই, তারপরে আমার ছোট ভাতিজা, এত ছোটই, তারপর হচ্ছে আমার আব্বা, এমনকি আমার ছোট ভাই, আর হ্যাঁ না আমি সুদ্ধা আমরা যে সময় বাড়িতে থাই তখন গরমের দিনে আমরা বেশিরভাগ ওই খালি গায়ে থাই। তো খালি গায়ে থাকার কারণ হচ্ছে গিয়া দেখা যায় যে গাং, আমার আঙ্গ বাড়ির লগে যে গাং, এই গাঙ্গের বাতাসটা আয়, তো উর্ফের রোদটা আমগর শরীর কম লাগে।
তো এই কারণে আমরা সবসময় খালি গায়ে থাই। তো এই কারণেই আমি দেখা যায় যে ভিডিওর মধ্যে যাতে হ্যাঁ ঘর খালি গাটা যাতে না দেখা যায়, এই কারণে আমি এদিকে এই সিফার মধ্যে আয় পড়ি। আসলে আমার সামনে কিন্তু এখন কিচ্ছু নাই, দেখছেন আমি কোন কোণার মধ্যে ভিডিও বানাইতেছি। তো এইটা হচ্ছে আমার দুঃখ যে হ্যাঁ সবাই খালি গায়ে থাকে আর আমি যখন ভিডিও বানাই তখন আমি গেঞ্জি পিন্দা ভিডিও বানাই। এখন তো একবার কন যায় না যে তোমার এটা ভুল, তুমি খালি গায়ে থাকো না, আমার ভিডিওর লাগে তো সবাই কষ্ট দিয়ে পারি না। তো দেখা গেছে যখন হেরা আবার মানে খালি গায়ে না থাকবো তখন হ্যাঁ করে দেখাইতে একটু সুবিধা হয়। তো এর লিগে আর কি হ্যাঁ করে দেখাই না, যেমন একমাত্র খালি মায়েরে দেখাই আর সাব্বিরে মাঝে মাঝে কই তুই গেঞ্জি পিন্দায় তখন তোরে দেখামু। আর হ্যাঁ ও ভিডিওর মধ্যে বেশি একটা আইতো চায় না, কারণ হ্যাঁ একটু শরম করে। প্রথম প্রথম আমারও যে সময় ভিডিও বানাইতাম তখন আমি চিন্তা করতাম যে আসলে কি ভিডিও বানামু, মানছে কি কইবো এইটা সেইটা। এখন দেখা গেছে প্রথম প্রথম ফ্যামিলির সামনে অনেক লজ্জা পাইতাম, আস্তে আস্তে কথা কইতাম যাতে আরে কেউ কি শুনা লাইতেছে নাকি না, কেউ শুনলে তো আবার শরম। তো এটি আসলে কিছুই না, আস্তে আস্তে আমারও আস্তে হ্যাঁ সামনে এখন ভিডিও কইরা কথা কইতাম পারি হালকা হালকা, সব সব আবার না পুরোপুরি ফিরিয়ে এখনো হয় নাই, কারণ নতুন যেহেতু অনেক কাহি লাগতেছে, একটু বইয়া লই এই প্রকৃতির মাঝে। তো বইয়ে একটু জিরাইলাম এন। তো এখন বাজে প্রায় সকালবেলার কাম কাজ করার পরে এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে। আর গিয়া গোসল করমু। আর কথা হয়েছে গিয়া দু তিন দিন যাবদ আমি কোনো কাপড় টাপড় ধুইতাম পারতেছি না, কারণ পাউডার নাই। তো গেছে পাউডার ছাড়া কাপড় পরিষ্কার হয় না। হ্যাঁ মুরগি করতেছে কি, সব শেষ করে লাইলো, মাত্র এডি কইরা গেছি। হুস আয় হায় করছি কি, মাত্র দুই মিনিট হইছে না মুরগি আসুল্লা করছি কি, রাউন্ড যাবে না সারা লাগায়া। এই দেখেন গাইস, আগের তো অনেক সুন্দর দেখা যাইতেছে। আগে কেমন খাওয়া মাওদা ছিল না, এখন মায়ের সুন্দর করে আকৃতি দিতেছে। তো এন্দা একটু বাকি রইছে, তো পুরাপুরি কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর দেখা যাইব, এমন সুন্দর হয়ে যাব। আর এটা হচ্ছে আমগো বড় ভাবির চুলা, দেন এটা একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, এটাও যদি লেফে তাহলে এটা আরো সুন্দর হয়ে যাব। এরকম যখন নতুন অবস্থায় থাকে তখন আরো অনেক সুন্দর দেখা যায়, কোনাগুলো অনেক চোখা চোখা দেখা যায়, তো খুব সুন্দর দেখা যায়। এটা হইছে মাইশা চুলা।
আর এটা হচ্ছে আমগো চুলা, যেটা খুব অল্প স্বল্প ব্যবহার হয় আর বেশি ব্যবহার করে কবুতরে। পানি যখন মাথার উপরে থাকে তখন কি হয়, যেমন এই যে আজকে কি করছে, টাঙ্কি সাইডে সবাই ভুলে গেছে গা, যার কারণে উড়ান মুড়ান যা আছে সব বাইসা গেছিল গা। তো এটা সকালের ঘটনা, এখন তো প্রায় নয়টার কাছাকাছি, পানিও দেখা যায় আস্তে আস্তে শুকায় গেছে। সকালে আর অনেক বাসা বাসা ছিল। কই যাইতাম আমি পারতাম না গো, তুমিই ধরো, তুমি টুকু বাবু ধরো। তো তুমি ধরতারো না, আমি কি করতাম? না গো আমি পারতারি না, মুরগি কামড় দিব। হুম, পরে মুরগির বাচ্চা মরে যাবো। তো এখন আমি যাই গোসল করবো, গোসল টোসল কইরা একবারে ফ্রেশ ট্রেশ হইয়া পরে খাওয়া দাওয়া করবো। তো সবাই সাথেই থাকেন। আজকে আঙ্গু বাড়িতে কি কি রান্না হয়েছে এটা তো আপনাদের করে আগেই দেখাইছি, যেমন এই শশার তরকারি আর এই শুটকির তরকারি। এখন এই দিয়ে আমি বাদ্দা খাইয়া দেখবো আসলে টেস্টটা কেমন হয়েছে। তো এগুলার আজকে রিভিউ দিমু। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, মজা হয়েছে খুব। গাইস আমার খাওয়া প্রায় শেষ। আর আরেকটা কথা না বললেই না, শুটকির তরকারি থেকে বেশি মজা হয়েছে এই শশার তরকারি, সত্যি অস্থির হয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। আর এখন আমি ভিডিওটা শেষ করবো। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটা, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।